সে বিশ টাকা আর সাড়ে ছ আজ আসছে দু লক্ষে দুশো টাকা দিতেই বিশ টাকা আসছে। ওরে দশটা টাকা আর বেশি দিতে পারতো তো। আমি বলছি হবে নি গা, থাক না
যাবি।
দিবাকে ওরে ওরে পান তো দিতে পারতো, আমি পান খাই না। দিয়ে দেখি গা ওটা ওটা কালো
Hi hello, good morning সবাইকে, গুড মর্নিং।
আমাকে
যাই রাগ
আর সবাই তাড়াতাড়ি লাইভে চলে আসো।
ঘর যাই।
ঘর যাবে ঘন ঘন ফোন এসেছে, আর ফোনে মিয়াকে ধরাধরি করবাকে আমি যদি
Good morning.
হ্যালো হ্যালো, হাই হ্যালো,
নগদ কুড়ি টাকা দিবা গোটে
সবাই কেমন আছো? তাড়াতাড়ি সবাই লাইভে জয়েন হয়ে যাও তাড়াতাড়ি।
আজ বাকি লাগছে ওটা কাকানটা তো তাই শুনবান
আর সোমা গেছি সোমা গল্প আর
সময় চলিছে
ওই রাস্তায় গেছি, তার মধ্যে
হ্যালো হাই,
জানিনি আরে তোমার না মা আমি বলি আরে তুমি আমরা যাব শুনো সবাই আমি কম জানি
যারা যারা নতুন আসছো তাড়াতাড়ি সবাই লাইভে জয়েন হয়ে যাবে। মানে যারা যারা অনলাইনে আছো, সরি, যারা যারা অনলাইনে আছো সবাই তাড়াতাড়ি লাইভে জয়েন্ট হয়ে যাও। আর সবাই যারা যারা নতুন হাই লেখো, সবাই কমেন্টে জানাও যাতে আমি জানতে পারি কারা কারা নতুন আসছো, ঠিক
আমি যারা তুমি
হ্যাঁ
আছে? Hi hello, welcome welcome সবাইকে।
তুই কি করছিস বলছি
আর কোনো উপায় নেই, শরীর কি খাবে, হুম একবারে কিচ্ছু নেই।
কোনো
হুম
তাই না বলি
বলছি সব বালতি রাখতে হবে,
বালতির কোনটি বালতি?
সেকেন্ডারের উপরে বসে আছেন বালতিটা
Hello hello hi, welcome সবাইকে। যারা যারা অনলাইনে আছো তাড়াতাড়ি সবাই লাইভে জয়েন হয়ে যাও।
হ্যাঁ, গুড মর্নিং।
দিলে ভাই তাই দর করি
আর মাছ মারবে তো ফট করে যত।
দেয়।
সো গাইস সবাই তাড়াতাড়ি লাইভে জয়েন হয়ে যাও তাড়াতাড়ি, ঠিক আছে? ভাই চুল টুল কেটে
দুটা প্যাকেটে যা
কেটে দিয়েছি, কিরকম একটা লাগছে আমাকে, একটু অকওয়ার্ড লাগছে।
না, আমি যে দুটা প্যাকেটে ও বালতিতে যাচ্ছে
আর সবাই জানো আগের লাইভে যে আমি কালকে চুল কাটতে গেছিলাম।
না সাদা
ইয়ে
আর
হাতে
বাবু সরকার কি লিখেছো কিছু বুঝতে পারছি না, বাবু সরকার।
বৃষ্টি বৃষ্টি হতে পারে হাতে হাতে সব ছাড়
হ্যাঁ না হাতে পাঁচ রাখা
হ্যালো হাই,
গেলাম দিয়া ভরুটা দিয়া তাকে বসার সব প্রকার মনে যদি খাওয়া দিয়া
welcome welcome সবাইকে।
কাজ
Hello hello,
এবারে আটা দুশো
hi hello
আশি টাকা।
guys, চুল কেটে নিয়েছি কিন্তু চুল কাটার পরে আমাকে অকওয়ার্ড লাগছে একবারে।
কি কাজ বাবা? আমি কোনো ব্যাং মারতে যেতে পারবো না। দূর তাই আমার বাপকে রাখলে শুন।
যেটা পাও যেটা সত্তর টাকা না আশি টাকা নিয়ে খুলে দিবি।
হ্যালো হ্যালো, সবাই তাড়াতাড়ি লাইভে জয়েন হয়ে যাও। যারা যারা নতুন আসছো তারা সবাই তো লাইভে তাড়াতাড়ি জয়েন হয়ে যাবে। আর সবাই তাড়াতাড়ি
আর গাড়ি ভাড়া সেটা গাড়ি ভাড়া
কমেন্ট করো, সবাই তাড়াতাড়ি কমেন্ট করো, কি বল
ওরকম ঝগড়া ঝগড়া ঘরে বৌমা দিয়ে দিবে নিয়েছি ঘরে ঠেকে যাবি আমার কথা কি একা
না না পচে যাবে এই সময়।
কি লিখে যায় কিছু।
রাখছি
হ্যাঁ
লাগছে খাবে মানে পেঁয়াজ খালি ঝগড়া লাগাই বললো পেঁয়াজ খেতে অশান্তি লাগে বলে শুধু খেসুর পেঁয়াজা তো ভালো পেঁয়াজ এনে তো বলি কিলো একশো টাকা লোক না ওরকম পেঁয়াজ গেল ব্যাগটা ছাড়া আগা ব্যাগ ছাড়া ঠাকুর দিন দিন রাখবে
তোমার এজ কত? আমার এজ
আটটা দিন রাখলে তো খাবে সে ছাড়া গাল বলবো দিয়ে তিন কেজি
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমার age twenty eighteen nine nineteen plus twenty.
তুলেছে মানে পঞ্চাশ টাকা হ্যাঁ বাবা দুই জোড়া করি
Hello Rafiqul Molla,
আমি
হুম।
নাইন এইটটি করে নেই দেন
ইয়ে আগে
আর তুমি দুতলাটা খাবো আর বিছানা শুনি
টোয়েন্টি প্লাস তোর বাপের কি?
তাহলে আবার আমাকে কয় দেবে?
আরে মরে গেলে তাই মার খাবো তাই দিবি
ভাই আড়াই মধ্যে টানতে ওরে এই দাঁতের ভালো তেলে যাই পাশে
বলবো।
welcome welcome সবাইকে। যারা যারা নতুন অনলাইনে আসছো সবাই তাড়াতাড়ি লাইভে জয়েন হয়ে যাও। লাইভে আমি চলে এসেছি, সবাই তাড়াতাড়ি হ্যাঁ সবার মাঝে লাইভটাকে ছড়িয়ে দাও যাতে সবাই দেখতে পায় লাইভগুলো।
বললো ঝেঁচকা খাইলা বললো
হুম
হ্যালো হ্যালো, welcome welcome সবাইকে।
লাগছে। হ্যাঁ, আমার ঠাকুমা খুব ভালো। হ্যাঁ
সে তোমার শরীরটা ভালো হয়েছে বুঝতে পেরেছি।
হ্যাঁ,
হুম
হুম হুম হুম।
তবে তো ঠাকুমা কীরকম আছেন
হাই হ্যালো হ্যালো সবাইকে।
ওই বাংলা হয়েছে বিলাতি তবে কিচ্ছু পাওনি না না ঠাকুমা যা হোক না কেন আমি বুঝতে পারি। ঠাকুমা মিষ্টি খেতে তোমার অসুবিধা হয়।
হুম।
দিবাকে তারপরে কয়েক কেমন ভয় করে আর মনে হচ্ছে যদি ঠাকুমা না যাইলে তোমার মনে হবে। দিবাকে কয়েক তাহলে
আর কেমন আছো রফিকুল মোল্লা ভাই?
নিতে লাগি নিতে লাগিবাকে বাবু ফোন করে লিখেছে তোমার কথা ভাবে এ অমুক জায়গায় যা হোক যা করুক যা খেয়ে করুক সে তো তার অহরহ তার কথা হয়।
হ্যালো হ্যালো
এই করে করবি যেটাই করে অমুক জানো
গাইস, সবাই তাড়াতাড়ি লাইভে চলে আসো যারা যারা বলছি।
তার যাকে খাইতে যাইতে তার বউ তার
হ্যাঁ, আমি তুই কাই যাইছিলু,
এইসব পড়া পটান করে
কাই যাইছিলু
কতটা
তোর পয়সা নিজে রে।
আমি
অতগুলো আছে না,
আরে চালিয়া
হ্যালো হ্যালো
তারপরে
আমি বিকাল সাইকেল লই সারি
একশো কুড়ি না
শুন, আজকে সবাইকে
না না আমার পুঙ্গা সাইকেল সারি দো পিছন ব্রেক ধরে
কোনটা সাইকেল সেটা ঠিক আছে।
আমি সৌটা মন তো করে রাখছি সারি বাবু
কত বাইকু কত
একশো টাকা
আইবু একশো টাকা বে দেখি
কি একশো টাকা না না এখন তো পাইনি, খুচরা করি পাইকারি
হাই হ্যালো, যারা যারা অনলাইনে আসো সবাই লাইভে জয়েন হও গাইস।
কার বলুন আমার আমি
পূজা পূজা হ্যালো পূজা।
আরে আমার বাস নো
তোমার শোনো শোনো, তেল তো একশো টাকা আর
তুই লেবড়া কি ভাববে? দশটা কুড়ি টাকা আর কিসের জন্য আলু?
আর
পাঁচ কিলো আলু কাল এসছে আবার আলু।
বস্তা করে কি পাইছো?
আর বিষ্ণু তোকে ডাকিলে আসবো।
আমাকে কথা কাই কি দিল?
এত খারাপ লাগছে চুল কেটে দিতে।
ডাল দিচ্ছে
চুল কাটছিলাম না ঠিক ছিলাম, চুল কেটে দিতে বাজে লাগছে।
সেগুলো খাইতে লাগে তো ঠিক পারবি না, ওই কথাটা কর।
Welcome welcome সবাইকে, শুভ সকাল সবাইকে। আর সবাই কেমন আছো কমেন্টে জানাও।
আর আর কিরকম সরকার দেবে রাত্রে আমি
আর আমার হাত উঠে যাবে। তুই প্রথম চান্সে ভুল করছিস মানে পিটা খাবি। প্রথম চান্সে তুই ভুল করছিস, পিটা তোর অনিবার্য। ও গজিয়া গজিয়া, হ্যাঁ গজিয়া মনো
তোর অনিবার্য ভাবে অবশ্যই।
এটা হাগেটে নাকি রে?
আসছি আবার খালি
হায় হায়
দিদাকে দিদাকে কথা বড় কথা আমি বলি, আরে আমার তো কোথাও আইফাই করছে কি রকম বলে বমি হয়ে গেল। সে তার বালতিটা আন করি
ফটাফট সে সবাই লাইভে জয়েন হয়ে যাও।
এই মন্দিরটা
শান্তি শান্তি তুমি
চর চর
সো গাইজ কোথায় গেলে সবাই তাড়াতাড়ি লাইভে জয়েন হও।
হ্যাঁ, ননি বস্ত্রের দোকানে তেল নেবি,
তাহলে
দু টাকা কম
সো গাইজ সবাই তাড়াতাড়ি লাইভে জয়েন হয়ে যাও, যাতে আমি সবার লাইভে আসতে পারি, সবাইকে আমি সাপোর্ট করতে পারি। সবাইকে তো সাপোর্ট করছি, অনেকে সাপোর্ট করেছি। আর সবাই তাড়াতাড়ি যত জয়েন হবে তত তাড়াতাড়ি লাইক দিয়ে দিবে, ঠিক আছে? তাড়াতাড়ি। আর সবাই এরকম আমাকে সাপোর্ট করতে থাকো। যারা যারা নতুন আসছো তারা সবাইকে সবাইকে বলছি যে যাতে সবাই তাড়াতাড়ি লাইভে জয়েন হয়ে যেতে পারো। যারা যারা নতুন আসছো সবাই তাড়াতাড়ি লাইভে জয়েন হয়ে যাও।
সাদা তো।
আর লাইকে কমেন্ট করবে, লাইক করে দিবে, যাতে তোমাদের কমেন্টগুলো পড়ে আমি জানতে পারি যে তোমরা নতুন আসছো,
কে জানে নি সেটা আর কইয়া লাভ নেই বেচারা সব লোক
ঠিক আছে?
পেঁয়াজ দোকানি পেঁয়াজ দোকান যা পাওয়া যায়
রসুন একটা
রসুন যাই না সেগুলো আমি রসুন নিয়েছি যাইছে না আমাদের দোকানে কম করে নেবো, বেশি নেবো, কম কম
হ্যাঁ না বেশি শশাঙ্ক কবি আনিছিল পাঁচশো, সে তার ফোন করতে তার ফোন করতে তার মাংস আমার
সবাইকে welcome, welcome সবাইকে। তাড়াতাড়ি সবাই লাইভে জয়েন হয়ে যাও। যারা যারা যাদের নাম বলেছিলাম সবাই তাড়াতাড়ি লাইভে জয়েন হয়ে যাও। পূজা, সুতপা দিদিভাই, যারা যারা নতুন নতুন আস আরও সবাই তাড়াতাড়ি লাইভে এঙ্গেজ হয়ে যাও, যাতে আমি সবাইকে দেখতে পাই, সবার সঙ্গে কথা বলতে পারি, আড্ডা দিতে পারি, ঠিক আছে?
না আমার ঘরে খাওয়া হবে কেন এটা সেটা রাঁধবে না আমাদের মনে দরকার যখন কিছু বেরিয়ে দেখে চার কিলো পেঁয়াজ আসলো আর আমরা তো দেখতে গেছে
আর আমি এখন ইউটিউবে নতুন এসেছি, সবাই তাড়াতাড়ি এরকম সাপোর্ট করতে থাকবে আমাকে।
ভেজে
ইউটিউবে যখন নতুন, আমাকে সবাই একটু সাপোর্ট করবে, কেননা লাইভে আসার কারণ হচ্ছে আমরা সবাই একসঙ্গে কথা বলি, অনেক সময় তো কথা বলা হয়,
মা
আর আগে আগে তো বেশিরভাগই লোক এসে সবাই বেশিরভাগই আড্ডা দিতাম, বেশিরভাগই কথা বলা হতো। কিন্তু এখন তো আর সেরকম আসা হয়নি, সেরকম ই করাও হয়নি,
আরো দিকে
তো সময় পাওয়া যায় না, ঠিক আছে।
বাজার
পাশে সাথে কথা
আজ বাবু খাই আমি দিলে না এতদিন
কোথায় ছোট করে ভালো।
তাহলে আমি তো এই কথা খাই না। তারপরে তো তুই কথা কথা একবারে কাল মীমাংসা হয়ে গেল। মানুষ করি খেলা করে, তাকে ফোন করে তাকে ফোন করে কইলি আমি কইলি আমি যাইতে পারবো।
আমার দেখতে হবে
এবার ননীকে কইলি আমি কইলি গোপাল দাদু কি আছে মানুষের অবস্থা ব্যস্ত লাগে যাই কি না এই কি করা জানি নিজের শরীরকে এরকম খোঁজ করি কথা। তারপরে যাকে দেখি গোপাল দাদু কি আছে তাও যাওনি। আমি বলছি না আমি যাইনি, আর আজ এই কই দিতে আমি যাইতে পারবো। সকালবেলা আবার আসলে বসে আর ওই দিদি তিন বাড়িতে করে ভাত করতে ওই অনেক করে যাবে শিখতে পারছি না কা
ওই বৃহস্পতিবার আছে ও
কি করি আবার কি করলি না যেতে পারে হ্যাঁ বলা যায় আমি তুই যাস তুই যা সেইটা ঠাকুরের শরীর খারাপ মন্দির দিয়ে মাছ ধরে
আমি তো মারা গেল, আমি যাবো আর মেয়ের সাথে পা থাকে মেয়েটা তারপর ছেলে নিয়ে
যা
তারা আছে ছেলেটা বলবে কোথায়
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমি আর বললে এই লোকটা দেখি কি একলা তারপরে মনে হয় রাতে তো খেতে দিতে পারে করে দিদি তারপরে ও আপন কি
আমার কাছে আসছে ও
হ্যালো ইন welcome welcome সবাইকে। এমন চুল কাটা হয়েছে ভাই,
ভালো রাখুন।
একবার বাজে লাগছে দেখতে। ভালো লাগছিল, চুলটা ছিল ভালো লাগছিল, কিন্তু এখন না একেবারে খারাপ হয়ে গেছে।
কাঠ খালি
নিচে
বাদ দাও।
টেবিল
হাই হাই হ্যালো।
দে দে
হ্যাঁ আমি তো হনুমান।
ভাত খাওয়া
আচ্ছা চুল কাটতে কেমন লাগছে পূজা?
বাড়িতে বৃষ্টি
পুরো হনুমান। চুলটা এরকম কিরকম একটা কেটে দিয়েছে, ঠিক আছে।
এটাই শুনি
তাই
তখন
সেট, কিছু করার নেই।
সবাই বিশ্ব
চুলের অবস্থাটা দেখো, কন্ডিশনটা দেখো। এই কাটা, এটা হচ্ছে রক স্টাইল, ঠিক আছে। আরে এখানে না, আমাদের এখানে চুল কাটার দোকান সেরকম নেই, মানে আছে কিন্তু ভালো মতো কাটতে পারেনি না কি কে জানে, কীরকম একটা কেটেছে, ভালো লাগছে না। চুল ছিল ঠিকঠাক ছিল, লাগছিল, এখন তা কেটে দিতে ভালো বাজে লাগছে। এ সাইডটা তবুও ঠিকঠাক চলবে, কিন্তু এ সাইডটা একটু খারাপ করে দিচ্ছে। I don't know why. চুচু ডান পাশটা লাগছে, এটা ডান পাশ, এটা বাম পাশ।
আমি আমি
হুম হুম বলবে বলবে, এখন তো বলবে। চুলটা আমার অনেকটাই লম্বা হয়ে গেছিলো, এই জন্য কেটে দিতে হয়েছে, ঠিক আছে।
আর কেমন খাওয়া দাওয়া হয়েছে? Puja hello,
সব
hi Puja hello. ওই হনু,
না না
কি কইছো না
ওই হনুমান,
ঠাকুরে সেইটা কি খাবার উঠি রে না তো কথার জাল আছে না
আমি বেশি খাবিয়ে দিতে
এই ঘরে খাবি রে
এইটাই তো
খাবি মানে যত কমে তত সুবিধা।
হ্যাঁ না
আর করে গেলে সেইটাকে নিচ্ছি ওরা ওরকম দুয়ারে যত খাবি যত কমে তত সুবিধা, যত কমে তত
বাদাম পাইতে বাদাম পাইতে
আরে ওই হনুমান,
কমে তত সুবিধা। আমি কিন্তু তাকে দিয়ে এটা খেতে রাখবো না। তাতে সে ওই আমাদের
bye bye bye.
তাই
হ্যাঁ
নজর কথা তার দেব না।
ঝাড়ার শিখতে পারবো
তুমি খাও, তুমি কালকে শুক্রবার এসে
আছে গো আর হ্যাঁ আর এসে হ্যাঁ আর এই সন্ধ্যা আমাকে পাড়াচ্ছে।
ছোলা বসাইতে পারবো হ্যাঁ
হ্যাঁ কাল জমির হাতে
হ্যাঁ
হ্যাঁ তারা
ঘুরে ফিরে
নিজে সকলেও ভালোবাসে।
সে খালি বদমাশটা
আমার ছড়াটা অন্তত ব্যায়াম মারতে গেলে দুটো চলে গেছে
জিনিসটা তবে তুমি আর দশ টাকা লাগে খাই কুড়ি হাজার
দাঁড়া দাঁড়া আমার মাথা আছে।
এক পালি কাজ করলি আমি হ্যাঁ আর বাকি তুমি আমাকে দশ টাকা হাতে দিতে
তুমি তুমি তোমার জীবনে তুমি যাই করবে আর মারতে হবে চালাবো তোমার পয়সা আমার দরকার, আমার অসুস্থ দিতে হবে
কেন এই সময় তো
আমার বাড়ি মেদিনীপুর, আমার বাড়ি মেদিনীপুর থেকে আমি দেখছি, মানে লাইভ করছি, sorry.
না। ও
না পনেরোশো টাকা দিতে দাও।
ব্যায়াম মারলে তুমি
S M T V media,
আড়াইশো করতে না
আর সব
India, India, India থেকে।
না ফোন করতে
কেন ইন্ডিয়া থেকে লাইভ করলে কি প্রবলেম কিছু?
এই দেখো
যে বাবু আছে
ধাক্কা যাচ্ছে আবার সব ধাক্কা লেগে গেলি।
হ্যাঁ আর ইয়ে না না কবে হ্যাঁ কবে
ভোজে পারেনি,
গরম খাওয়াতে খাচ্ছি না,
বলছি চা খাবো
কত কষ্ট হচ্ছে। হ্যাঁ কষ্ট হতো
গরম খাওয়াতে গিয়ে কিন্তু চাহি মরবো পরে যেতে বিনা দেখে মারছে।
আচ্ছা ঠাকুর তোমার তো কত কষ্ট হবে তাই লক্ষ্মীদাসের দোকানে বসে বসে আইন দেখছি পাঁচটা তুলুরা দিয়ে দিল কেলা।
মশারির ভেতরে করা ভালো, মশা কামড়াবে না, ঠিক আছে। বর্ষাকাল যখন না, মশাগুলো কামড়ালেই প্রচুর যন্ত্রণা করে, ওই জন্য মশারির ভেতরে থাকাটাই বেস্ট।
চা দিয়ে গরম চা সেইটা চা দিয়ে দিলাম।
ওই জন্য
দিয়ে সব জগাদার বাড়ি গেল।
আমি বাইরেও করি, আমি বাইরে করি না এমন নয়, মশারিও করি।
হ্যাঁ।
হুম, তাই। হুম, তুমি চাইলে আমার সাথে লাইভে যুক্ত হতে পারো, তাহলে তোমার।
যেন লালদার কাছ থেকে তোর মামুর দেখাতে গেছিল খেতে। নামটা তো ওই দেড় মাস।
ঠিক আছে, লাইভে আসবো। কটার সময় লাইভ তোমার? ভাবলাম কি জালে ফাঁসায়নি, জালে ফাঁসিয়েছে তো মশা, মশা জালে ফাঁসিয়ে দিয়েছে। বর্ষাকালের মশা তো প্রচুর যন্ত্রণা করে, এই জন্য। আর কিছু দিতে হবে, যুক্ত করে পাঠাতে হবে। ও আচ্ছা, হোয়াটসঅ্যাপ তো এখানে দিতে পারবো না, সরি। ফেসবুক আছে Indrajit maity, এইখানে আমার যে চ্যানেল আছে, চ্যানেল লিঙ্ক আছে দুটোই, ফেসবুক ইনস্টা দুটোই আছে। ওখানে লিঙ্ক পাঠিয়ে দিবে মেসেঞ্জারে, দিলে আমি পেয়ে যাব, ঠিক আছে।
আমি তো বলি তুমি তো খাবি তোমার তুমি তো খাচ্ছি সুন্দর হবে বলেছি।
তোমার লাইভে অনেক বন্ধু কমে গেছে কেন? লাইভে বন্ধু কমে গেছে, আমি দু চার দিন আসছিলাম না না এই জন্য বন্ধু চলে গেছে। ওয়াচ টাইমও এই হয়ে গেছে, রিচও ডাউন হয়ে গেছে, এই জন্য।
আমার আধার কার্ডে
না হলে অনেকে আসতো তো।
তাহলে সে তারা
হয়ে যাবে, আবার হয়ে যাবে, দাঁড়াও কিছুদিন এ করতে দাও, চুলটা একটু আর একটু গজাতে দাও ভালো মতন, দিলে আবার চলে আসবে। চুলও কেটে ফেলেছি এখন, না লাইভে আসতে লজ্জাও লাগে। <laughs>
এই আমাদের পাগলা
নাম্বারটা কি বলছি বুঝতে পারছো তো?
মরবে না রাম
নাম্বারটা ফেসবুক নাম্বার,
তারা দেখে আমার
নাম্বারটা বাদ দাও, নাম্বারটা বাদ দাও।
কোথাও
মেসেঞ্জারে লিঙ্ক পাঠাতে পারবে, দিলে আমি ওখান থেকে জয়েন করে নেবো তোমাকে। মেসেঞ্জারে পাঠিয়ে দেবে লিঙ্ক।
আমি যদি
না বাবু কোনো কয়নি তোমাকে
স্ক্রিনশট দিয়ে রাখতে বলছি,
এবারে ইয়ে অত করা হয়নি, এদিকে কাপড় কি যাচ্ছে
আমি দিচ্ছি
হুম।
নম্বর তোমার।
আমার এখন তাই গেল রে বাবা।
আর মাল তুলছে আর
আচ্ছা আচ্ছা, ওকে ওকে।
আজ আসবে না, আসবে কি করবে না লিয়া সরিছে, এবারে আর আসবে না কালে।
সে মাল
হ্যাঁ,
চুল না বড় গাছের ঝুড়ি?
যা হোক বাবা, আমার কাছেরটা সেগুলো হরি বাবা।
চুলটা চুলটা একটু বেশি বেশি থাকলে ঠিক আছে জানো, মুখটা ইয়ে টাইপের আসবে।
কি করে হয়ে তো এইরকম হয়েছে।
ওকে, ভালো থেকো, আল্লাহ হাফেজ।
চলে আসো ভালো।
ঠিক আছে।
এই আইসি করে
S M T V media.
আমি তো হয়ে গেল সব
হুম।
ওরা
আরে আজকে তোমার পড়াশোনা নেই?
আরে খাবার যে কথাটা ব্যবহারটা তো শুনে না।
সরকার হ্যালো, তোমার কি আজকে পড়াশোনা নেই না কি?
কাপড় ব্যবহারটা সুন্দর না, সুন্দর
হুম, তা শুনে আমি যেতেই আর কথা নেই।
পয়সা মানে পয়সা মরা কিছু হয়তো দিবে কেউ দিতে পারেনি বা ইয়ে করেনি, হয়তো কেউ তাকে দিবে করছে সেইটাই এরকম আবার আইসে বিচার
হুম
মরে অপশন
হুম।
আইসি আইসি তার
হুম।
আইসি বছর ধরে তার কাপড় কাপড় জেনে নিত, মানে টাকা ঘরে মালপত্র এই সমস্ত হবে সব বলছে ধারে নিত, ওই টাকাটা ইয়ে সেপারেট পাবো, সেইটা আমাকে তুলে দিয়ে দেবে, আর বাদ বাকি যা মাল লাগবে আমি দেবো।
হ্যালো হ্যালো, মেসেঞ্জারে মেসেঞ্জারে আসো সবাই।
টাকা লিয়ে।
টাকা লিখছে, তারপরে মালপত্র
পূজা মেসেঞ্জারে আসো, আধ ঘন্টা হয়ে গেছে, আর থাকবো না এখানে, ঠিক আছে?
আরে দিব করছি তো, তখন দিব করছে মানে তার ফল উঠা পর্যন্ত মাল দিতে হবে।
হুম।
তাই মাছ মাছ কত রাখবে, লাখ দেওয়া উঠে যাওয়ার পরে আর মাল দেওয়া কত না দু লাখ টাকা হয়েছে, দু লাখ টাকা কত হয়েছে
ওই তো হিসাব দিবি তুই, কোনটায় কত দিয়ে দিচ্ছে।
না টাকা দিব, টাকা দিব দিব মাল দিয়ে তারপরে টাকাটা দিতে পারেনি, এবার দিতে যাচ্ছে না টাকা
হই। হুম।
ওকে, বাই সবাইকে।
তখন।
টাকা দেওয়া হবে, টাকা দেওয়া হবে, সব বলছে টাকা দেওয়া হবে, এবারে মাল।